তো তোমরা সেট আপ করার জন্য কী করবো, ফার্স্টে ইসে চলে যাবো, প্লে স্টোরে চলে যাবা। তো এখানে তোমাদের ইসে চলে যাবা, ওই যে উপরে অ্যাকাউন্টে চলে যাবে, দেন প্লে প্রোটেক্টে চাপ দেবা। তো প্লে প্রোটেক্টে চাপ দেওয়ার পর এখানে উপরে সেটিংসের মতন একটা আইকন রয়েছে, ওখানে চাপ দিয়ে এটা অফ করে দেবো প্লে প্রোটেক্ট। তো এটা অফ করার সময় তোমাদের এই যে এখানে টোন অফে চাপ দেবা, দেন এখানে তোমাদের স্ক্রিনের পাসওয়ার্ডটা দিবা, ঠিক আছে। দেওয়ার পর এখানে তোমরা সিজুকো একটা অ্যাপ আছে, ওই অ্যাপটা ইনস্টল করে নেবা। তো আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে, তো তোমরা এই অ্যাপটা ইনস্টল করে নাও। উপরে যে অ্যাপটা রয়েছে এই অ্যাপটা তোমরা ইনস্টল করে নিবা। ইনস্টল করে নেওয়ার পরে তোমরা ব্যাক দিবা, দেন তোমরা সিজুকো অ্যাপটা ওপেন করবা, দেন এখানে পেয়ারিংয়ে চাপ দেবা। এখানে পেয়ারিংয়ে চাপ দেওয়ার পর এখানে নোটিফিকেশন অপশনে যায়, এটা অন করে দেবা, দেন ব্যাক দেবা। ব্যাক দেওয়ার পর ডেভেলপার অপশন আসবে, এখানে চাপ দেবা, দেন একটু নিচে যাবা। নিচে যাওয়ার পর এখানে ওয়্যারলেস ডাবিটিং লেখা রয়েছে, এটা অন করে দিবা। এটা অন করে দেওয়ার পর ওয়্যারলেস ডাবিটিং এর পাশে চাপ দেবা, দেন পেয়ার উইথ কোডে চাপ দিবা। এখন উপর থেকে দেখো এন্টার পেয়ারিং কোড, এখানে এই কোডটা দিয়ে দিবা six zero five three seven one, ঠিক আছে। এই কোডটা তোমরা দিয়ে দেবা। দিয়ে দেওয়ার পর এখানে সেন্ডে চাপ দেবা। তো সেন্ডে চাপ দেওয়ার পরে এখন ব্যাক দিবা। ব্যাক দেওয়ার পর হইতেছে এখানে স্টার্টে চাপ দেবা, প্যানিং এর নিচে স্টার্ট লেখা রয়েছে, ওই স্টার্টে চাপ দেবা। তো দেখো এখানে সিজুকো দেখা দিয়েছে রানিং, ঠিক আছে। তো এটা আমার কাজ শেষ। তো এখন হইতেছে আমি জেডার জিবার অ্যাপটা ওপেন করব, দেন এখান থেকে যেটা দিবার অ্যাপ, দেন সেটিংসে যায় এখানে সিজুকোতে যায় এইখানে দুইটা অন করে দিব, ঠিক আছে। তো এই দুটো অন করে দিব। দেন এখন হইতেছে আমি আর টেলিগ্রাম নিয়ে চলে যাব, ঠিক আছে। মানে ফোনে টেলিগ্রামে থাকা চলে যাব। এখানে যাওয়ার পরে তোমরা আমার চ্যানেলে চলে আসবা। এখানে আসার পরে এই দুইটা ফাইল পাবা। তো ফাইল দুইটা হইতেছে তোমরা সেভ টু ডাউনলোডে চাপ দেবো, সেভ টু ডাউনলোড। তো এই দুটা সেভ টু ডাউনলোড করে নেব। দেন এটা সেভ টু ডাউনলোড করার পর তোমরা যেটা যেবারে চলে আসবে, দেন টেলিগ্রাম ডাউনলোড অপশনে যাই, টেলিগ্রাম অপশনে চলে যাবো, ফোল্ডারে চলে যাবো। দেন এখানে তোমরা এই যে নিউ ওবিবি যেটা, এটা পাবা, আর হইতেছে মোড মেনু পাবা, ঠিক আছে। তো তোমরা মোড মেনুটা ইনস্টল করে নিবা, ঠিক আছে, সমস্যা নাই। তোমরা জাস্ট মোড মেনুটা ইনস্টল করে নিবা। মোড মেনু এটা বেশি সেট আপ না, জাস্ট মোড মেনুটা ইনস্টল করবা আর ওবিবি ফাইলটা পেস্ট করবা। তো এটা অনেকে পারে না, সমস্যা নেই, দেখা দিতেছি। তো এখানে নিউ ওবিবি, তো এটা এক্সট্রাক্ট হেয়ার করবা। তো এটা একটু এক্সট্রাক্ট হেয়ার হওয়ার পরে তোমাদের কিছু সময় লাগবে। তো এক্সট্রাক্ট হেয়ার হওয়ার পরে তোমরা এখানে উপরে এই ফাইলটা কপি করবা, মানে ডিটিএস ফ্রি ফায়ার ম্যাক্স যে ফাইলটা হয়েছে এই ফাইলটা তোমরা কপি করবা। কপি করার পর তোমরা উপরে টেলিগ্রাম লেখা রয়েছে ওখানে চাপ দেবো, দেন ডিভাইস স্টোরেজ, দেন অ্যান্ড্রয়েডে চাপ দেবো, দেন ওবিবিতে যাবা।
ওবিবিতে যাওয়ার পরে হইতেছে এখানে তোমরা পেস্ট করে দিবা। পেস্ট করে দিলে দেন হইতেছে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সটা ওপেন করবা। তো এই ফ্রি ফায়ার ম্যাক্সটা ওপেন করলে তোমাদের এখানে প্যানেলের লোগো টোগো যা আছে সব চলে আসবে, সমস্যা নেই। এই প্যানেল সেট আপ করা একেবারে ইজি, তো সমস্যা নেই। আর এখানে তোমাদের কি জেনারেট করতে হবে, মানে রেজিস্টার করতে হবে। তো এখানে তোমরা রেজিস্টারের চাপ দিলে তোমাদের অন্য একটা সাইট ওপেন হবে, তো সেখান থেকে তোমরা রেজিস্টার করতে পারবা। ওইটা আমি দেখাই দেবো, সমস্যা নেই, আরেকটা ভিডিওতে। আর ইজি টু সেট আপ। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকো, ফ্রি প্যানেল অবশ্যই সবসময় তোমাদের দেওয়া হবে।